আমি আসার আগে দুপুর বেলা এই বালি চোর আছে বাপ্পা বাপি বাপি সে এখানে একটি আছে আব্দুল বলে তাকে দিয়ে গোটা কত ঝান্ডা লাগিয়েছে এই ঝান্ডা গুলো না লাগিয়ে যদি কৃষক পরিবারের পাশে দাঁড়াতো তাহলে বুঝতে পারতাম যে এরা রাজনৈতিকভাবে মানুষের পাশে থাকে যাই হোক এসব করে ভাই কিছু হবে না আপনাদের ব্যবসা আমরা গুছিয়ে দিয়েছি আর বাকি যেটুকু খাচ্ছেন সেটাও বন্ধ করব আপনাদের কাছে স্পষ্ট ভাবে বলে দিচ্ছি কৃষকদেরকে তার অভাবে সুযোগ নিয়ে সারের কালো বাজারি করে তৃণমূল এবং পুলিশের সঙ্গে গাঁটছড়া বেঁধে যারা টাকা করেছেন আর এই তিন দিনের বর্ষার সুযোগ নিয়ে বারোশো তেরোশো টাকার পাঞ্জাব আলুর বস্তা তিন হাজার বত্রিশশো করে যারা বেচছেন আমি তাদেরকে পরিষ্কার বলে যাচ্ছি টাকা যদি মাটির নিচে পুঁতে রাখেন সে টাকা বের করার জন্য নরেন্দ্র মোদীজির ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আছে টাকা আপনি কোথাও রাখতে পারবেন না এই মুহূর্তে এই মুহূর্তে আসানসোল দুর্গাপুর রানীগঞ্জের তোলা মূল্যের ডাকাতি করার টাকা রেড হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কয়লা থেকে যারা টাকা তুলেছেন মালদাতে রেড করছে সিবিআই না মোদিজির যে স্লোগান না খাউঙ্গা না খানে ধুঙ্গা এই বাপিয়ার দ্বারা খুব সাবধান থাকবেন তৃণমূলের নেত্রী ইষ্টমন্ডল পার্থ চ্যাটার্জি বালু মল্লিক মানিক ভট্টাচার্য কাউকে বাঁচাতে পারেনি আপনাদের কেউ এই লোকেরা বাঁচাতে পারবেন না আপনারা জানেন সম্প্রতি অতি বর্ষণে ফিফটি পার্সেন্ট আমন ধান ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আলু বীজ ফেলে দিয়েছিলেন তাদের সমস্ত বীজ সার সব নষ্ট হয়ে গেছে আমরা আশা করেছিলাম যে সরকারের পক্ষ থেকে ব্যাপকভাবে কৃষকদের পাশে দাঁড়ানো হবে সরকার সেটা করেননি সবচেয়ে বড় অপরাধ কি করেছেন প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা এই যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত যেমন নেই তেমনি প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা নেই এর ফলে আপনারা কেউ ক্ষতিপূরণ পাবেন না এই রাজ্যে নাকি বাংলা ফসল বিমা যোজনা আছে কে পায় কে দেয় আমাদের কৃষকদের কারণ জানা নেই এর আগে যারা ছিলেন এবারে কাটমানি খেয়ে তাদের বদল করে বাজাজ কোম্পানিকে এই বিমাকরণের দায়িত্ব দিয়েছে এখানকার গুণধর ওসি তিনি যেদিন পথ অবরোধ করা ধানের ধল কাটছিল ছিল পাঁচ কেজি আট কেজি দশ কেজি করে কৃষকরা প্রতিবাদ করেছিল সেদিন কি ভাষায় এই মমতা পুলিশ করেছে আপনারা দেখেছেন তারপরে আমরা যখন গর্জে উঠেছি তখন ঘোষণা করা হয়েছে যে অঞ্চলে অঞ্চলে বিমার ক্যাম্প করা হবে এটাও আরেকটা ঢব্বাজি মিথ্যা কথা বলা হয়েছে আমরা এই কৃষকদের আলোচনা চক্র থেকে দাবি করছি অবিলম্বে প্রধানমন্ত্রী ফসল যোজনা চালু করতে হবে আমরা দাবি করছি আমাদের যে সারের আন্তর্জাতিক বাজারে মূল্য ছত্রিশশো টাকা সেই সার ভারত সরকার নরেন্দ্র মোদী চব্বিশশো টাকা সাবসিডি দিচ্ছেন বারোশো টাকায় পাওয়ার কথা অবিলম্বে সারের কালো বন্ধ করতে হবে আমাদের তৃতীয় দাবি যে এলাকায় আমন এবং আলুর ক্ষতি হয়েছে সেখানে এলাকা চিহ্নিত করে কৃষি ঋণ এবছরের মুকুব করতে হবে আমাদের চতুর্থ দাবি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তিয়াত্তর লক্ষ কৃষক পরিবারের পাওয়ার কথা কেন একত্রিশ লক্ষ পরিবার পাচ্ছে সব কৃষককে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার আওতায় আনতে হবে আমাদের প্রধানমন্ত্রী বছরে ছ টাকা করে বীজ আর সার কেনার জন্য দেন কৃষকদের গোটা দেশে চোদ্দ কোটি ষাট লক্ষ কৃষক এই টাকা পান দু হাজার দু হাজার দু তিনবারে ছ হাজার মাঝখানে কোনো দালাল নেই তৃণমূলের মতো মানি নেই ট্রান্সফার হয় এখন অব্দি আটাত্তর হাজার কোটি টাকা দেশের ভগবান কৃষকদেরকে দেওয়ার ব্যবস্থা করেছেন আমরা চাই সব কৃষককে এর আওতায় আনা হবে আপনি যদি ওয়েবসাইটে গিয়ে রেকর্ড বের করতে চান পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরে আপনি রেকর্ড পাবেন না রেকর্ড পাবেন না আরো একটা অন্যায় করেছে চোর মমতার সরকার কয়েক সপ্তাহ আগে সার্কুলার দিয়ে বলেছে যে চরিত্র কালা নেচার সেই জমিতে যেষান সম্মান নিধি অথবা কৃষক বন্ধু দেওয়া হবে না এর ফলে আমাদের কৃষকরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এর প্রতিবাদ করি আমরা বিনামূল্যে এগ্রিকালচার দপ্তর বিডিও অফিসের মাধ্যমে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের উন্নত মানের পাঞ্জাব বীজ পাঞ্জাব আলুর বীজ বিঘা প্রতি সরবরাহ করার ব্যবস্থা সরকার করবে এটা আমরা আশা করব আমরা ভারতীয় জনতা পার্টি কিষান মোর্চা সেই চিন্তে সংগ্রহ করে আজকে তিন হাজার কেজি পাঞ্জাব আলু বীজ বিতরণ করছি আমি ইতিমধ্যে গড়বেতার চন্দ্রকোনা রোডে পনেরোশো কেজি দিয়ে এসেছি এখানেও পনেরোশো কেজি এটা সমুদ্রে বিন্দু আপনারা ভাববেন না যে আমরা বিতরণ করতে এসেছি কারণ হাজার হাজার কৃষক আমাদের এই সামান্য আমরা বিতরণ করতে আসিনি আমরা এই সরকার দোকান কাটা যাতে লজ্জা পায় আগামী দিনে সরকার আপনাদের কাছে সরকারি টাকায় বীজ পৌঁছে দেয় তার জন্য আমরা এখানে পনেরোশো কেজি বীজ আপনাদেরকে তিনশো বস্তা দিতে এসেছি এবং তার সাথে সাথে কথা দিয়ে যেতে পারি যে কোন গরিব কৃষক বীজের অভাবে পুনর্বার আলু চাষ থেকে যাতে বঞ্চিত না হয় আমরা গোঘাট আরাম খানা খুলে পুরসুড়াতে আমরা নিশ্চিতভাবে নজর রাখবো সেখানে যদি আমাদের আরো কিছু সহায়তা করতে হয় আমরা সে সহায়তাও করব। এটুকু কিষান মোর্চার মাধ্যমে আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি সাথে সাথে গত পরে মোট তিনজন কৃষক আত্মঘাতী হয়েছেন আমরা এখানে একটি পরিবার চন্দ্রকোনা তার হাতে আমরা চন্দ্রকোনার যারা আত্মঘাতী হয়েছেন মঙ্গলা প্রামাণিক চাষি তার স্ত্রী প্রতিমা প্রামাণিক মঙ্গল প্রামাণিক তার স্ত্রী প্রতিমা প্রামাণিকের হাতে আমরা অর্থনৈতিক সাহায্য করে যাচ্ছি ইতিমধ্যে বিমান ঘোষের নেতৃত্বে বিধায়ক বিশ্বনাথ কারক বিধায়ক মধুসূদন ভাগ বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল এবং যারা মৃত চাষির পরিবারের সঙ্গে দেখা করে প্রাথমিক ন্যূনতম সাহায্য করেছে আমরাও আজকে মঙ্গল প্রামাণিক স্ত্রীকে সাহায্য করে যাব সাথে সাথে আমার অন্নদাতা ভগবান আলু চাষিদের ধান চাষিদেরকে দুটো কথা আমি বলে যেতে চাই ধান চাষিরা এমএসপি অনুযায়ী তেইশশো টাকা বুঝিয়ে নেবেন আপনারা এক কেজি কেন এক গ্রামও ধলদা বা বাটা কাটতে দেবেন না যদি কোথাও কাটে কিষাণ মান্ডি বা সমবায় আমাদের নেতৃত্বের মাধ্যমে বিধায়ক এবং আমাদেরকে জানান আমরা স্পটে এসে প্রতিবাদ করব যা করার করব এক দুই হচ্ছে এই আলু ওঠার পরে মমতা ব্যানার্জি একটা নতুন ব্যবসা চালু করেছেন প্রগতিশীল আলু চাষি সমিতি এই প্রগতিশীল লোকেরা আপনাদের কাছ থেকে কম পয়সায় আলু কিনে হিমঘরে ঢোকায় বড় ব্যবসা আছে এদের আমরা গত বছরের ইতিহাস জানি বিঘাতে টাকা খরচ হয়েছে আপনারা টাকার বেশি কেউ পাননি অর্থাৎ বিঘা প্রতি দূরের কথা সাতশো আটশো হাজার টাকা করে ক্ষতি হয়েছে আমার অন্নদাতা কৃষকদের গতবারে এবারে আলু চাষিদের ফসল ওঠার পরে ন্যায্য মজুরির ন্যায্য মূল্যের দাবিতে আপনারাও সতর্ক থাকবেন আমরাও পথে নামব জোট বাঁধো তৈরি হও সামনে দিন জোর লড়াই আমরা আমাদের অধিকার আদায় করব গত নির্বাচন যেগুলো হয়ে গেল ছত্তিশগড়ে ভারতীয় জনতা পার্টি কৃষকদেরকে এমএসপির বাইরে গিয়ে একত্রিশশো টাকা করে ধান কেনার জন্য প্রতিশ্রুতি দিয়েছে তাই কৃষকরাও দু হাত ভরে বিজেপিকে জিতিয়েছে আপনাদেরকেও আমি বলে গেলাম পাঁচশো টাকার ভবি ভোলার দরকার নেই পাঁচশো টাকায় ভবি ভোলার দরকার নেই একদিকে পাঁচশো অন্যদিকে আঠাশ টাকার মদের পাউচ পাড়াই পাড়াই আমার পুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান পঞ্চাশটা মদের দোকান পাবেন আইনি আর বেআইনি মিলে আর দিন আনতে দিন খাওয়া লোকেদের সর্বনাশ দিয়ার লটারি ভাইপো লটারি তিনশো টাকা রোজগার দুশো টাকা লটারির দোকানে খালি হাতে বাড়িতে ফেরে মানুষ পুরুষ মানুষ তার যখন স্ত্রী জিজ্ঞেস করে কি গো সবজি কোথায় ভুসি মাল কোথায় মাছ কোথায় বলে না বলে না অপেক্ষা করো এই যে দিয়াল লটারি কাটলাম না এর এক কোটি পাবো একটু কষ্ট করো এক কোটি পেলে আমার আদের আর কষ্ট থাকবে না শেষ করে দিল কেউ পাবেন না এক কোটি কে পাবে কেষ্টমন্ডল তার মেয়ে সুকন্যা কে পাবে নলহাটির সিং এর ভাই পাপ্পু সিং কে পাবে জোড়াসাগর টিএমসি এম এল বিবেক গুপ্তার বউ আপনি পাবেন না এটা হচ্ছে ভাইপো লটারি শেষ করে দিল বাংলাকে চাষী সর্বশান্ত বেকাররা কাঞ্চে বাড়ির মেয়ে যার কেশ হচ্ছে অহংকার অলংকার সে কেশ মুন্ডল করছে কলকাতাতে এ লজ্জা রাখার আর জায়গা নেই তাই আমরা লড়ব আমরা পশ্চিম বাংলায় এই চোরের রাজত্ব খতম করব চোর মমতার রাজত্ব খতম করব এইটুকু বলে আগামী দিনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে আমাদের এই লড়াই সংগ্রাম বিরোধ চলছে চলবে আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম জয় জওয়ান জয় জওয়ান জয় জওয়ান জয় জওয়ান জয় किसान জয় জওয়ান জয় किसान জয় জওয়ান জয় किसान জয় জওয়ান জয় জওয়ান জয় জওয়ান সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় আল্লাহু আকবার আল্লাহু আকবার এখন আমাদের চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত জালাতে যেই কৃষক আত্মঘাতী হয়েছেন মঙ্গল প্রামাণিকের স্ত্রী প্রতিমা প্রামাণিকের হাতে দলের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছেন আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শহীদ নেতা تليفون ونيو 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 و હવે આખો આ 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 આખો